আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর। আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই।
টেডি হারামজাদার ডান্স দেখি আই তো একবারে টাস। এতে কিন্তু বালা ড্যান্স দিছে কেন?
তোর শয়তানটা টাকামো করছে। এই যে ডাইরেক্ট গিয়ে স্টেজে উঠতে গেল গা, প্রিন্সেস দিবালোকে যে ড্যান্সটা দিল, এটা কিন্তু খুব খারাপ কাম করছে। প্রিন্সেস দিবা তো খুবই মাইন্ড করছে।
এরে হুন, এতে কিন্তু ইয়ার বাদে তো না উঠতে দিস না, বুঝতি?
না হেডে
বাহ বাহ বাহ, ঘুম থেকে উঠতে পারছো?
আমার বাইরে লাগবে একটু।
মানে রান্না বান্না কিছু করতে পারছো?
এত ট্যাস মারি কথা ককা, হ্যাঁ সারা জীবন তো খালি ঠেস মারি কথা কইছো।
আচ্ছা যাক, বাদ দাও।
বইও বাদ দিয়ের মুখ কালা করে থুইছো কা?
কি করুম, ঘরের বউ সারা রাত যাত্রা দেখলে ভাল লাগে?
ওমা, নতুন কথা শুনিয়ের, হ্যাঁ টিবিস টিবিস করে কি আক? তোমারে আই হইলাতুন কইছি যে যেদিন তুন যাত্রা আইব আই প্রত্যেক শো দেখুম, কি কই ন? হ্যাঁ অন্তই মানা করলেও আই আর শুনতাম না, আই তো হইলাতুন কই লইছি।
এত যাত্রা দেখা কি ভালো?
ও মা, ইয়ার মধ্যে তুই খারাপের কিয়া দেখলা? আই কি হরা বেড়া লই যাত্রা দেখতাম যাইনি? আই তো তোমার ভাই মন্টুয়ারে লই যাই, হাতে তো ব্যাগ সময় আর লগে যায়।
হইছে, বাদ দাও।
হুম, তেজ দেখায় আর লগে। আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি।
অসভ্য একটা আস্ত অসভ্য লোক। হ্যাঁ, কত মিষ্টি মিষ্টি কথা কইছে আমারে। আসমা যাত্রা আসতেছে গ্রামে, আমি কিন্তু যাত্রা দেখুম না। অসভ্য লোক একটা যাত্রা দেখতে গেছে। আসুক আসুক আজকে, আজকে যদি ভাত বন্ধ না করতি তাহলে আমার নাম আসমা না। হ্যাঁ, যাত্রা দেখতে গেছে, যাত্রা।
কি আর হইব, কি আর হইব, তোর ভাই কাল রাতে চুরি কইরা যাত্রা দেখতে গেছিল।
হায় আল্লাহ, ক কি?
কই আর কি, শুধু কি তোর ভাই একলা গেছিল? সাথে ছোট ছোট যে টেডি, টেডি লিয়া গেছিল।
হায় হায়, ক কি?
টেডি আবার ওই যাত্রা সেরিগুলোকে ড্যান্স দিছে।
সি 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 সি, এগুলো কি কইতাছো তুমি?
বিশ্বাস কর ডিস্কো, আজকে আমি ভাত রান্ধব না, ওই দুই ভাইরে উপাস রাখুম। এক মাস্টার, মাস্টার এদিকে এসো।
জি ভাবি, আমাকে?
জি আপনারে, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ভাবি।
মাস্টার সত্যি করে কও, কাল রাতে টেডি যাত্রা দেখতে গেছিল?
আমি তো ঠিক জানি না ভাবি।
জানবা না কিসের জন্য? হ্যাঁ জানবা না কিসের জন্য? তুমি আর টেডি এক রুমে ঘুমাও, তুমি জানবা না?
জি ভাবি, সঠিক বলেছেন। আমি আর ভাইয়াতে এক রুমে ঘুমাই তো। আমি যখন ঘুমাচ্ছিলাম তখন ভাইয়াকে আমি পাশেই দেখেছিলাম, আবার ঘুম থেকে যখন উঠেছি তখনও আমি পাশে দেখেছিলাম। মাঝখানে কি হয়েছে সেটা আমি বলতে পারবো না ভাবি।
কেন মরার মতো ঘুমাইতেছিলেন নাকি?
হুম,
কথাটা তুমি ঠিকই বলেছো ডিস্কো। আমি আসলে মোটামুটি একজন সুখী মানুষ, আর সুখী মানুষের ঘুম খুব গভীর হয়, যাকে বলে মরার মতো ঘুম।
আপনার এত সুখ আসে কোত্থেকে?
আমি খুবই অল্পতে সন্তুষ্ট তো ডিস্কো, আর অল্পতে সন্তুষ্ট মানুষ অনেক সুখী হয়। ভাবি, বিষয়টা কি একটু খোলাসা করে বলা যাবে?
খোলাসা করে বলার কিছু নাই। এই বাড়ির যে দুই ভাই আছে না, হুম, দুই ভাই কাল রাতে যাত্রা দেখতে গেছিল।
উমা, কি বলছেন আপনি? এ তো খুবই পরিতাপের বিষয়। হ্যাঁ, যাত্রা দেখে তো ভালো মানুষ না, তুমি জানো যাত্রা কারা দেখে? যাত্রা দেখে ফাতরা মানুষ।
হুম, যাত্রা দেখে ফাতরা মানুষ, আর তুমি তো বাড়িতে থেকে বাড়ির কোনো খবরই রাখো না। যাও যাও যাও, নিজের ঘরে যাও, কারো যা ঘুমাও।
ঠিক আছে ভাবি। এই ইয়ে শোনো, এই ডিস্কো, কাল রাতে কি তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা বইটা পড়েছিলে?
না, পড়ি নাই,
কেন পড়নি বলো, কেন কেন?
পড়তে ইচ্ছা করে নাই।
না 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 না, এটা তো একদম ঠিক করনি। ছাত্রনং অধ্যয়নং তপং।
এই শুনেন, আমি ছাত্র না, আমি ছাত্রী, ছাত্রী।
না আসলে হয়েছে কি, কবি এখানে ছাত্র বলতে ছাত্র ছাত্রী দুজনকে বোঝানো হয়েছে। মানে হয়েছে কি, এটা উভয় লিঙ্গ তুমি বলতে পারো, বুঝতে পেরেছ?
আমি বুঝতে পেরেছি, আপনি যান।
মাস্টার যাও তো যাও, তোমার এই পেশাল শুনতে ভালো লাগতেছে না, যাও।
অবশ্যই ভাবি। আর ডিস্কো, আমি তাহলে যাচ্ছি।
যান না, যান।
ঠিক আছে, আজ কিন্তু তুমি
ওরে মাস্টার মাথা খায়ও না, আমার মাথা এমনিতেই নষ্ট হয়ে আছে, যাও তো যাও এখান থেকে।
অবশ্যই ভাবি, অবশ্যই। আসসালামু আলাইকুম।
তোরও ডিস্কো, তুই হাসতেছস না?
আচ্ছা সরি। আচ্ছা শোনো, আমরা এটা নিয়ে আলোচনা করি, এত রাগ করার কিছু নাই, ঠান্ডা হও।
আলোচনার কিচ্ছু নাই, ওই দুই ভাইয়ের ভাত বন্ধ। আজকে আমি কোনোভাবে এই দুই ভাইয়ের ভাত খাবো না, না কোনোভাবেই না।
আমারে খাওয়াইবে না?
তুই ভাইয়ের পক্ষ দিলে তো তোর, তাহলে ঠিক আছে।
না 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 না, ভাইয়ের পক্ষ নিব না।
কি করা যায় কত, একটা বুদ্ধি বের করতে হবে।
চিন্তা করে বুদ্ধি বাইর করতে হইব, চিন্তা করে হুটহাট ডিসিশন নেওয়া যাবে না।
শয়তান যাত্রা দেখতে গেছে, আবার নাকি ডান্সও দিছে ওখানে।
ছোট ভাইয়া, ছোট ভাইয়া, ভাবি কিন্তু আপনার কথা জিজ্ঞেস করেছিল, বলেছিল আপনি যাত্রা দেখতে গিয়েছেন কিনা।
হ্যাঁ,
আমি অস্বীকার করেছি, আমি বলেছি যে আমি কিছু জানি না।
আপনি না বললেও জানা গেছে, ভাই দেখে ফেলছে না।
ও, তার মানে ভাইয়াও গিয়েছিল তাই না?
আরে এই জন্যই তো আমার কিছু কয় নাই।
আপনারও দোষ আছে, আপনি কেন স্টেজের মধ্যে নাচতে গেলেন? নাচতে গিয়ে তো আপনি ধরো।
তার মানে আপনিও গেছিলেন?
ভাইয়া, ছোট ভাইয়া, এটা আমার মান সম্মান চলে যাবে ভাইয়া। আমি একজন গৃহশিক্ষক ভাইয়া, আপনি এই কথা কাউকে বলবেন না প্লিজ ভাইয়া, প্লিজ।
ঠিক আছে, তাহলে আপনিও আমারটা করেন না, আমিও আপনারটা কম না।
I promise, আমি বলবো না, আপনার কথা কাউকে বলবো না ভাইয়া।
ঠিক আছে, আজকে যাবেন নাকি?
জি না ভাইয়া, আমি তো জীবনও আর যাত্রা দেখতে যাবো না, I promise. বকুলপুরের রানী, বকুলপুরের রানী, সুন্দর ছিল না ভাইয়া?
ঝলকে দিতে জানি। সুন্দর গান, নাচ দুটি সুন্দর আছে। ঠিক আছে, থাকে তাহলে গেলাম।
জি ভাইয়া। বকুলপুরের রানী, ঝলক দিতেই জানি। আজকেও যাবো আমি, আজকেও যাবো।
কিরে, মাথার ভূত নামছে?
না,
মাথার ভূতটা নামা। এই যাত্রা কইলাম তোরে অনেক কিছু দিছে, যাত্রার লগে বেইমানি করিস না,
যাত্রা খালি দেয় নাই, নিচেও।
এটাই তো স্বাভাবিক।
না, এটা মোটেই স্বাভাবিক না।
আমার নিজের বইলা কিছু আছে?
তাতে কি, তাতে কি তোর বিয়ে আটকাইব? আরে রাজা, রাজা তোরে বিয়ে করার জন্য এক পায়ে খাড়া।
রাজার কোনো চরিত্র আছে? ও আমারও তাল দেয়, দীপালিরও তাল দেয়।
যাত্রা দলে কাম করিয়া তুই চরিত্র খুঁজোস। শোন, রাজা দীপালিরে বিয়ে করবো না, ও তোরে বিয়ে করতে চায়। তুই রাজারে বিয়ে কর। তাকায় আছিস কে?
আমি রাজারে বিয়া করব না।
তাহলে কি করবি? তুই কি মনে করছিস বাইরে তোরে কেউ বিয়ে করবো? কেউ করবো না। ওই মালতী, ওই মালতীও তো চাইছিল বাইরে বিয়ে করতে, পারছে? শেষমেশ কি করলো? ওই সুবিনয়রেই বিয়ে করলো। তাই কইতাছি ওই রাজারে বিয়ে কর।
কইলাম তো রাজারে আমি বিয়া করুম না।
এত জেদ করিস না, এত জেদ ভালা না।
এত কথা দরকার নাই, আপনি আমারে যাত্রা একটা পাঠ দেন।
তোরে তো যাত্রায় পাঠ দেওয়া যাইব না, তুই যেটা করতেছস সেইটাই কর।
তাইলে আইসকাই আমার শেষ শো।
তুই কি মনে করছস তুই আমার হাত থেকে মুক্তি পাবি? হ্যাঁ, তোরে তৈরি করতে আমার বহুত পরিশ্রম হয়েছে, তোরে আমি ছাড়ুম না। না না, তোরে আমি ছাড়ুম না, এই কথাটা মনে রাখিস।
কিরে টুসকু, কই যাস তুই?
ও রুহিগো বাসায় যাই,
ও রোগী বাত কি এমনি এমনি যেতেছস নাকি তোরা ডাকছে?
আমার ডাকছে যাইতে কইছে তাই যাইতেছি।
ও তাহলে যা। আরে ও হুন হুন হুন, তোর ভাবির অবস্থা কি? তেলে বাগুন কি জ্বলে আছে না ঠান্ডা?
জি না, তোমাকে অনেক খাই পাচ্ছে, যাইও না, খবর আছে আজকে তোমার।
ও সমস্যা আছে না? এই কি মানে বেশি খেয়ে পেছে না?
হ্যাঁ, আমার মনে হয় না আজকে তোমার বাদ দিব।
কষ কি সত্যি নাকি?
হ্যাঁ, জনির সামনে যাই গজগজ করতে থাকে।
অসুবিধা নাই, যাই গিয়া মনে কর যে ম্যানেজ করে ফেলাম।
জি না, যেই গরম হয়ে আছে নরম করতে পারবা না, ম্যানেজও করতে পারবা না।
আরে রাখ, তোর ভাবির আমি চিনি না, এতদিন লাগে সংসার করতেছি, মনে কর একটু মাথা গরম আছে কিন্তু মনটা কিন্তু অনেক নরম।
আজকে যেই গরম হয়ে আছে আমার মনে হয় না নরম করতে পারবা এত সহজ।
হন যদি নাই পারতাম এতদিন সংসার করলাম কেমনে? যাই না গিয়ে দেখবি যে সব কিছু মনে কর যে সিস্টেম করে ফেলাম মনে। যা যা যা। ও ভালো কথা, হন টেডি বাড়িতে আছে নাকি?
না, ছোট ভাই বাড়ি নাই।
বাড়িতে নাই না? আচ্ছা তোর ওই শোন, খালি খালি ওদিকে বান্ধবী ডাক দিছে, যাইতে হইব না?
কও তাড়াতাড়ি কও।
আমার কথা হইল, তোর ভাবি ভাত তরকারি কি রাঁধছে?
তেলাপিয়া মাছ আর ডাইল।
যে মাছ আমি একদম পছন্দ করি না, তোর ভাবি সেই মাছটাই রাঁধছে।
তো বাজার থেকে তো তুমি আনছো, আইটা তো আইয়া নেই মাছ
হ্যাঁ তা অবশ্য তা ঠিক করছিস, কিন্তু তোর ভাবি তো পছন্দ করে তেলাপিয়া মাছ, তার খুব পছন্দ। কি করবো আমি এখন?
খাইবা।
যা যা, বান্ধবী ডাক দিলে আর কোনো মাথার মধ্যে কিছু থাকে না, কোন সময় বাড়িতে গিয়ে খালি গপ্প করবো। যাই কোথা ডাল দিয়ে খাবো।
যাত্রা দেখতে গেছে, যাত্রা যাত্রা তো না, একটা ফাত্রা দেখতে গেছে। তোর
খিদা লাগছে, দাও ভাত দাও খাই। কি
যাও, যাইয়া যাত্রা সেমরিকো কাছে ভাত চাও, আমি তোমার ভাত দিব না।
এইটা কোনো কথা হইলেও আমি সেমনি কাজ বলে বাচ্চাম, আমি যাত্রা অত দেখি নাকি, মাঝে মধ্যে একটু দেখি। ওই মন্টু যাত্রা নিয়ে আইলো, আমি বললো যে একটু দেখা যায়, গেছি যে কেমন যাত্রাটা দেখতে, এই আর কি। সত্যি বলতেছি, এই তোমার শুয়ে বলতেছি সত্যি।
এই খবরদার খবরদার, আমরা শুবা না।
তোমার
যাত্রা দেখে আসছে, আবার আমার গা শুইতেছে।
কি কইতেছো এটা তুমি? হ্যাঁ, তোমার গায়ে হাত দেওয়ার তো আমার ই আছে না, লিগ্যাল রাইট আছে। হুম,
ছিল তো, এখন আর নাই।
কে ওমা কি কয়, আমাকে কি কোনো তালাক মালাক হয়ে গেছে নাকি? থাকবো না কে?
তোমারে তালাক দেওয়াই উচিত, ফাতরা লোক কোহানকার।
কও আত্রা ফাত্রা যা ইচ্ছা কও, তুমি আমার স্ত্রী বলতেই পারো, তবে আমি এর কোনো ধরনের কোনো প্রতিবাদ করব না।
প্রতিবাদ করার মুখ আছে তোমার?
এটা অবশ্য ঠিক কইছো, নাইকা এর লিগে তো করবো না।
তোমার পাশে খাড়ায় থাকতে আমার ঘৃণা লাগতেছে। শয়তান লোক কোহানকার, নিজে যেই কাজ করে সেই কাজের জন্য ছোট ভাইরে কেউ শাসন করে?
আরে বাবা রে, ও তো ফাতরামি করছে আমার লগে, ফাউলগিরি করছে। ও কামটা করছে কি, ও কালকা যাত্রা প্যান্ডেলে প্রিন্সেস দিবার লগে গিয়ে ড্যান্স শুরু করছে। যাত্রা প্যান্ডেলে গিয়া হায় রে, আমি আমি তো মাথা হেঁটে গেছিল দেখা সর্বে আমি মাথা কই লুকাবো। তালুকদার বাড়ির পোলা হইয়া যদি যাত্রার প্যান্ডেলের প্রিন্সেসের লগে না আসে তাইলে আমাকে মান সম্মান কিছু থায়। আমার হাতে যদি লাড়ি থাকতো আরে গুইসাপের মতো আমি বাইরে আইতাম।
গুইসাপের মতো তোমারে পিটানো উচিত, নাটের গুরু গ্রহণকার।
না না আসমা ভুল বলতেছ, আমি নাটের গুরু না, নাটের গুরু হইতেছে গিয়া তোমার মার পেটের আপন ভাই। হ্যাঁ, এই যাত্রা এই গ্রামে আওনের লেগে পারমিশন দিছে, পারমিশন যদি না দিত তাহলে আমরাও যাইতাম না আর যাত্রা হইতো না। তোমার বাইরে গিয়ে যা কর কাউকে, আমার কাউকে
খবরদার খবরদার, আমার ভাইরে দোষ দিবা না।
ও সব দোষ খালি আমার। তোমার ভাই তো দুধে দেওয়া তুলসী পাতা।
জি, সে দুধে ধোয়া তুলসী পাতাই, তোমার মতো খারাপ না।
ও খারাপ খারাপ, হ্যাঁ এই কথা তো কই ভাই, আমি তোমার চোখে খালি খারাপ, আর জগতের সবতে খালি বালা, সবতে মনে করো দোয়া তুলসী পাতা। খাওন দাও, ভাত খামু বাবা, ভাত খামু বাবা, খিদা লাগছে, খাওন দাও।
তোমারে আমি ভাত দিমু না।
দিবা না?
না।
তুমি মনে করছো ভাত না দিলে আমি আর খাইতে পারবো না কোনো জায়গায়? ও না, একটা কথা বলি, গ্রামের মধ্যে বহু মানুষ আছে আমারে মনে করো যে মুরগি জবাই কইরা পোলা মাংস দিয়া খাওয়ানোর লেগা বইয়া রয়েছে। তুমি ভাত না দিলে কি হইব, আমি গিয়া ঠিকই খামো।
যাও না, তাগো কাছে যাও, যাও।
গেলাম, ওকে। তুমি যে কে আমার সে তো বুঝলা না, আমি চিরদিন তোমারই তো থাকবো। ওরে তুমি আমার, আমি তোমার।
হায় হায়, সত্যি গেল গা? কোন বাড়িতে মুরগি জবা করে ওরে খাইবো? হ্যাঁ, আবার কি কয় আমি নাকি পারমিশন দিছি। এই লোকটা নিয়ে তো আর পারতেছি না আমি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। লিলি এদিকে এসো। আচ্ছা কেমন
ভালো।
যাইতেছো কই?
ওই যে সাত্তার মন্ডলের দোকান।
হ্যাঁ ভালো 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 ভালো। তা আমি কেমন আছি জিজ্ঞাসা না?
আপনি আপনি তো অল টাইমই ভালো থাকেন।
এটা অবশ্য ভালো, ভালো না থাকা তো কোনো কারণ নাই, সবসময় ভালো থাকা উচিত, তাই না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেহি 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 দেহি। বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর। তুই তো দিন দিন সুন্দর হইতেছিস রে। কি বিয়ের সাথে কথাবার্তা চলতেছে নাকি?
দূরও, আপনি খালি গায়ে হাত দিয়ে কথা কোন।
আরে গায়ে হাতে, তুই ছোট না, তোর তো আমি স্নেহ করি, স্নেহ।
শুনেন, আমার এত স্নেহের দরকার নাই। আজাইরা।
ছোট ছোট মায়াগুলি কেমন কুটকুটায় বড় হয়ে যেতেছে গা। দেখলো
ঠিকই বলছো ভাই, ঠিকই বলছো। এটা তুমি কি করলা?
তুই করতে গেলি, কি করলাম, তুই আবার করতে গেলি?
আমি তো দেখে ফেলাইছি তুমি লিলির গায়ে হাত দিছো।
একটা চটকানা মারে কিন্তু দাঁত ফালাই দিম, ফাজিল কথা কার।
এইসব তাফালিং মার্কা কথাবার্তা কয়ে আমার সাথে কোনো লাভ নাই। আমি নিজের চোখে দেখছি তুমি লিলির গায়ে হাত দিছো, কিন্তু ভাই আমার ভাই তুমি এই কামটা করতে পারলা?
এই টেডি, মিথ্যা কথা কবি না, থাপড়ায় কিন্তু দাঁত ভেঙে ফেলামো।
ভাঙ্গো। তাহলে আমি যাই ভাবির কাছে যাই, গিয়া ভাবির গিয়া কয়ে দিই সবকিছু।
ওই ওই তুই কি আমার নামে মিথ্যা কথা কবি? হ্যাঁ হ্যাঁ মিথ্যা কথা কবি?
আর মিশা কথা কমুকে, যা নিজের চোখে দেখছি তাই কমু। শোনো, এইটা কিন্তু আমার একটা মুখ, এই মুখটারে কিন্তু বন্ধ করন যায়, বন্ধ করতে বেশি লাগবো না, পাঁচশো টাকা লাগবো আর কি। এখন তুমি চিন্তা করে দেখো, ভাবিরে কমু নাকি
টেডি, তুই কিন্তু আমারে ব্ল্যাকমেলিং করতেছস।
আরে ব্ল্যাকমেল করতেছি কি, হোয়াইট মেলিংই করতেছি। তুমি একটু ভাইবা দেখো তুমি আমার মুখটা বন্ধ করবা কিনা, তাইলেই হইব, আর কিচ্ছু হইব না। আমি ভাবির কমু না, কিচ্ছু কমু না, কিছু দেই নাই, সব ভুলে যাবো, ডিলিট।
তুই যা ইচ্ছা তা কর, তোর একটা পয়সা দেব না, স্টুপিড কোথাকার।
<laughs> ভাই পরে কিন্তু আমার দোষ দিও না, কিন্তু আমি কিন্তু মুখ বন্ধ করে রাখতে পারব না, এটা কিন্তু আমার বাজে অভ্যাস। ভাবিরে কয়ে দিলে আর চাচা খাইলে কিন্তু আমি কিচ্ছু জানি না ভাই।
তুই যা পারস কর গা, যা
পাঁচশো টাকার লেগা এত বড় রিস্কে পড়ে যাইবা, দেখো এখনো টাইম আছে।
যা তুই ফাজিল।
আচ্ছা।
ডিস্কো ডিস্কো যাত্রা দেখতে যাইবা না?
না,
কে
যাত্রার মধ্যে নাকি অসভ্য অসভ্য ডান্স হয়।
হয় মানে সেই সময় তো চোখ দুটা বন্ধ রাখলা।
এমনি কি দেখা যায় নাকি?
তা অবশ্য যাত্রা না দেখলেও সমস্যা নাই,
তো কইলেন কেন?
এই কথার কথা কইছি আর কি।
আমরা প্রতিদিন কলেজ যাওয়ার সময় আপনি এরকম রাস্তা দাঁড়ায় থাকেন কেন?
আমি বকুলপুরের রানী,
আমরা প্রতিদিন কলেজ যাওয়ার সময় আপনি এরকম রাস্তা দাঁড়ায় থাকেন কেন?
কেন খাড়ায় থাকি তুমি জানো না?
রেশমি দুপট্টা है আমার উড়ে উড়ে যায় রে। আচ্ছা, তুমি কি আমার গলা চিনতে পারো নাই?
সি সি, তবা আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি? আপনি কি করেন?
টোটো কোম্পানির ম্যানেজার আমরা।
টোটো কোম্পানির ম্যানেজার।
হুম।